আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা তো অনেক বেশি ভালো আছি। আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম। এটা অনেক ফেমাস জায়গা, বলেন দেখি আমরা কোথায় আসছি। আসলে আমরা আসছি মিরপুর মাটিকাটা ফুড কোর্টে। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি জায়গাটা অনেক বেশি সুন্দর। আমরা ঈদের পর গেছিলাম, তো এর জন্য অনেক বেশি ভিড় ছিল, কিন্তু জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। তো আপনারাও আমাদের সাথে একটু উপভোগ করুন। তারপর আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আড্ডা দিলাম, ছবি তুলছি, ভিডিও করছি। আর দেখেন এখানে কত মানুষ ছিল, এত মানুষের ভিডিও জারিফা টিকটক ভিডিও করতেছিল, নাচতেছিল। তারপর আমরা যে খাবার অর্ডার দিছিলাম ওইগুলো সব খাবার চলে আসছে। এই যে এখানে আমরা ওয়েফেলও নিছিলাম, আর ওয়েফেলটা তো অনেক বেশি মজা ছিল। জেরিন জারিফা অনেক অনেক মজা পাইছে ওইটা খায়া। আমি সারা মাস ওনারে রোজার মাস ভরা এত শরবত খাওয়াইছি, তারপরও উনি ঈদের দুই তিন দিন পরেই ওনার মানে এক জায়গায় গেছি ঘুরতে, উনি সেই এই ভাইরাল মানে আমের জুস ছাড়া উনি আর কি কোনো কিছুই বোঝে না। যে জায়গায় যাইব ওই জায়গায় উনি এই আমের জুসই খায়। জেরিন জারিফা তো এটা অনেক মজা করে খাচ্ছিল, আপনারা দেখে বুঝতে পারতেছেন কি মজা হয়েছিল।
আমরা এখানে কোল্ড কফি আর স্ট্রবেরি জুস নিয়েছিলাম। অনেক জায়গায় জুস খাইছি, কিন্তু এখানের জুসগুলো আসলে অনেক বেশি মজা ছিল। আর কোল্ড কফিটা তো কথাই নাই, অনেক বেশি মজা হয়েছিল। আমরা এখান থেকে জুস খাওয়া দাওয়ার পরে আবার একটু অন্য ক্যাফে গেলাম। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম অন্য দোকানে কি পাওয়া যায়, কি ভালো আছে, কি খাওয়া যায়। তারপর আমরা অন্য দোকানে গেলাম, যাওয়ার পরে আমরা মেনু কার্ড দেখা আবার অনেক কিছু অর্ডার দিয়েছি। আর আমরা যেহেতু ঈদের সময় গেছি, এর জন্য অর্ডার দেওয়ার পর আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। অপেক্ষা করেছি, কিন্তু আমাদের একটু বোরিং ফিল হয় নাই, কারণ আমরা অনেক আড্ডা দিতেছিলাম, কথা বলতেছিলাম। আর জেরিনডে দেখেন, ওর কথা যেন শেষই হচ্ছে না। এই তো আমরা গল্প করতে করতে আমাদের খাবার চলে এসেছে, মিট বক্স। আর মিট বক্সটা তো অনেক বেশি মজা ছিল, আমাদের খাওয়া দেখলেই বুঝতে পারবেন। আমরা মা মেয়ে মিট বক্স খেতে বসে পড়েছি। আমরা মিট বক্স খাইতে খেতে দেখেন বিশাল বড় একটা আমাদের টাওয়ার চলে এসে পড়েছে। টাওয়ারটা যেরকম দেখতে সুন্দর ছিল, খাইতে অনেক বেশি মজা ছিল। আপনারা জেরিনের বাবার খাওয়াটা দেখলেই বুঝতে পারবেন। টাওয়ার খাওয়া শেষ হতে না হতে আমাদের এখানে পাস্তা চলে এসে পড়েছে। পাস্তাটা দেখতে এত বেশি সুন্দর ছিল, খাইতে অনেক বেশি মজা ছিল। পাস্তাটা এখন বয়স দিতে যায় তো আমার আবারও খাইতে মন চাইতেছে।
আর বাইরে
বাইরে গেলে তো আমাদের মাথা যেন ঠিকই থাকে না, এত খাবার দেখা আমরা একবার পাস্তা খাইতাছি, পাস্তা রেখা আবার টাওয়ার খাইতাছি, টাওয়ার রেখা মিট বক্স খাচ্ছি। কত মজা হয়েছিল যে জেরিনের খাওয়া দেখলে আপনারা বুঝতে পারবেন।
কত
ওই তো পারলে অন্য কাঁচার দেওয়া মুখে দিতেছিল। আপনারা কিন্তু ভুলেও মনে করেন না আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, সামনে আরো বাকি আছে। তারপর আমরা ওইখান থেকে ওঠার পরে আমরা আবার একটু হাঁটাহাঁটি করতেছিলাম, কোন দোকানে কি পাওয়া যায়, কি খাওয়া যায়। আমরা একটু হাঁটতেছিলাম, কারণ অনেক কিছু খাইছি, আরো কিছু খাবো, এর জন্য একটু হজম করতেছিলাম।
আমরা
তারপর আমরা হাঁটাহাঁটি করার পরে আমরা দোসা অর্ডার দিছিলাম, দেরি হবে এর জন্য আমরা অন্য দোকানে চলে যাই। শেষমেশ আমরা ফালুদা অর্ডার দিয়েছি, ফালুদাটা অনেক মজা ছিল।
তারপর
ফালুদা খাওয়ার পরে জারিফা লিপস্টিক চলে গেছে, জারিফা বসে বসে লিপস্টিক দিতেছিল।
আসলে
আসলে মেয়ে মানুষ বলে কথা, খাওয়ার মাঝখানে লিপস্টিক চলে গেলেও লিপস্টিক দিতেই হবে। এরপরে রাত্রের ভিউটা দেখেন কত সুন্দর, অনেক বেশি সুন্দর। দিনের সাথে রাত্রের ভিউটা আরো বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আমরা অনেক ঘোরাঘুরি করেছি ওদিন।
জারিফার বাবাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ঘোরানোর জন্য। আমরা ওই দিন রাত্রে খাওয়া দাওয়া করার পরে, ঘোরাঘুরি করার পরে আমরা বাসায় চলে এসে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সামনে কিন্তু আমাদের অনেক নতুন নতুন ভিডিও আসছে, ধামাকা হবে ধামাকা। আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।